হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দারুণ রেসিপি। এটা দেখে নাও তো তোমরা চটপট। এটা হলো তালের মোহন ক্ষীর। এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের খুব পছন্দের একটি ভোগ প্রসাদ। তো ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই মোহন ক্ষীর জিনিসটা খেতে খুব ভালোবাসতেন শোনা যায়। তো ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম মোহন, তো উনি ভালোবাসতেন বলেই কিন্তু এই খাবারটার নাম হয়েছে মোহন ক্ষীর। তো তার জন্য আমি করে নিয়েছি যেটা, সেটা হলো প্রথমে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি, কড়া গরম করে তাতে আমি দুধটা দিয়ে দিয়েছি। দুধ ফুটে উঠলে কিন্তু এতে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে হালকা মিষ্টি বানাবো বলে আমি অল্প চিনি ব্যবহার করেছি, তোমরা যে যেরকম ইউজ করতে পারো। চিনিটা একটু গলে এলে এরপরে আমি দিয়ে দেব গোলানো তাল। এবার দুধ আর তালের গোলা খুব ভালোভাবে মেশাতে হবে, যতক্ষণ না পুরোপুরি তালটা দুধের মধ্যে না গুলে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু নিচে ধরে যেতে পারে। এভাবে নাড়তে থাকবো। আমার বাড়িতে কিন্তু জন্মাষ্টমীতে আমি এই তালের ক্ষীরমোহনটা ভগবান শ্রীকৃষ্ণকে আমি দিয়েছিলাম ভোগ হিসেবে, তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা তালের বড়া খেয়েছো, তালের মালপোয়া খেয়েছো, অনেকেই তালের অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু এই তালের মোহন ক্ষীরটা একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো। এটা কিন্তু খুব সুস্বাদু, খুব ভালো লাগে এটা খেতে। এইভাবে যতক্ষণ না তালটা না পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যাব। আজকের আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা কোরানো নারকোল। এটা কিন্তু পুরোটাই আমি মাঝারি আঁচে করছি, গ্যাসের আঁচ কিন্তু বাড়ানো যাবে না, একটু সময় লাগে, একটু ধরে ধরে এটা করতে হয়। দেখো এইভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, তালটা কিন্তু গুলে গেছে। এটাতে কিন্তু এক্সট্রা কিছু আর বেশি কিছু অ্যাড করার নেই। এর মধ্যে আমি এক চিমটে নুন দিয়ে দেবো মিষ্টি স্বাদের ব্যালেন্সের জন্য। এখানে একটুখানি এক চিমটে মতো নুন দেব।
এভাবে ভালো করে নাড়াচাড়া করতেই থাকবো। এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। কাজু কিশমিশটা কিন্তু আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি, গোটা গোটা কাজু এর মধ্যে ভালো লাগে না। আর আমি দিয়ে দেব 1 কাপ মতো আমুলের গুঁড়ো দুধ। এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে তালের ক্ষীর, মোহন ক্ষীর। তো তোমরা যারা এই রেসিপিটা কখনো আগে বানাওনি তারা বানিয়ে নাও, রেসিপিটা দেখে চটপট বাড়িতে বানিয়ে ফেলো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা।